আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী বন্ধুগণ, সকলকে ভালোবাসা, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকে আমার নতুন ভিডিও আমি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনারা দেখবেন।
করলে কত টাকা করে আজকে?
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি পাইকারি সবজির বাজারে। আমি চেষ্টা করবো বিভিন্ন ধরনের সবজির পাইকারি দাম সম্বন্ধে আপনাদের জানানোর। যে বাজারে কৃষক আসলে ভ্যানে করে, অটোতে করে, মোটর সাইকেলে করে, সাইকেলে করে, ভুটভুটিতে করে তার উৎপাদিত সবজি নিয়ে আসেন।
আজকে যে তরাই কত টাকা করে?
এই বাজারটির অবস্থান হচ্ছে কৃষির জন্য বিখ্যাত জেলা আপনার নওগাঁ জেলার ধামইরহাট থানার মঙ্গলবাড়ি নামক স্থানে।
1200,
এই বাজারটির নাম হচ্ছে মঙ্গলবাড়ি বাজার।
1900,
যে বাজারের আশেপাশের এলাকায় ব্যাপক আকারে সবজির চাষাবাদ হয়। বিশেষ করে এখন গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালীন সবজির একটা ব্যাপক সমারোহ ঘটে এই বাজারে। এই বাজারটি আসলে সকালবেলায় শুরু হয়। সকালবেলা পাইকারিতে কৃষক তার উৎপাদিত বিভিন্ন ধরনের সবজি ফসল নিয়ে আসেন বিক্রির জন্য। আসলে এখন হচ্ছে গ্রীষ্মকাল, তাপমাত্রা অনেক বেশি, তবু কৃষক তার উৎপাদিত ফসল ন্যায্য মূল্য পাওয়ার আশায় প্রচন্ড তাপদাহ, তাপমাত্রা, গরম উপেক্ষা করে এই বাজারে নিয়ে এসেছেন বিক্রির জন্য।
এগুলো আজকে বাজার কত কাকা?
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি একটি সজনের আড়তে।
30 টাকা কেজি।
যে সজনের আড়তে আসলে কৃষক তার সজনে নিয়ে আসেন বিক্রির জন্য। আমি জিজ্ঞাসা করেছিলাম ব্যবসায়ীকে, উনি আমাকে জানিয়েছেন যে আজকের সজনের পাইকারিতে মূল্য আসলে 30 টাকা। আসলে এই দামগুলো পাইকারিতে 30 টাকা, আসলে এটি হাত বদল হয়ে অনেক খুচরাতে দাম বেশি হয়ে যায়, আসলে এটি হওয়ারই কথা। আপনারা দেখতে পাচ্ছেন যে এক কৃষক তার উৎপাদিত ঢেঁড়স নিয়ে এসেছেন, আর পাশে এক কৃষক তার উৎপাদিত পটল নিয়ে এসেছেন।
200। পটল কত টাকা বাজার আজকে?
আসলে পটল হচ্ছে গ্রীষ্মকালেই বেশি পাওয়া যায়। আসলে এই মৌসুমে পটলের ব্যাপক চাহিদা, পটলের উৎপাদন হয়ে থাকে।
পটলের উপর দাম।
আসলে দামগুলো আসলে স্থায়ী না, আজ একটা দাম থাকলেও কালকে আর একটা দাম পায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে করলা। এটি হচ্ছে একটি পাইকারি সবজির আড়ত, যে আড়তে ব্যবসায়ী কৃষকদের কাছ থেকে সবজি কিনে থাকেন। এখানে রয়েছে টমেটো। আসলে টমেটো এখন সারা বছরই পাওয়া যায়। তারপর রয়েছে আপনার বরবটি, আপনার লেবু।
লেবু কত টাকা করে কাকা?
লেবুর আসলে দাম কৃষক চাচ্ছেন 100 লেবু 500 টাকা।
কত টাকা করে লেবু? 100 লেবু 500 টাকা।
আসলে লেবুর দাম এখন অনেক বেশি, কারণ লেবুর চাহিদা অনেক বেশি। প্রচন্ড রকমের গরম আসলে এখন পড়েছে। এই তাপদাহ, আসলে আপনার তাপমাত্রায় গরমে আপনারা চেষ্টা করে লেবু খাওয়ার জন্য, তাই লেবুর চাহিদা বেশি, লেবুর দামও একটু বেশি।
মরিচ কত টাকা করে? 2200 টাকা না?
এখানে রয়েছে লাল লাল মরিচ, এখানে রয়েছে আপনার শসা, আপনার পটল। এখানে পটলের সরবরাহটা তুলনামূলক বেশি, আপনার পটল আর হচ্ছে আপনার করলা। দেখতে পাচ্ছেন যে কৃষক তার সাইকেলে করে কাঁচা কলা নিয়ে যাচ্ছেন বিক্রির জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজারে প্রায় গ্রীষ্মকালীন সকল সবজি পাওয়া যায়। এখানে এক কৃষক তার উৎপাদিত আপনার ঝিঙা নিয়ে এসেছেন। আসলে ঝিঙার বাজার মূল্য আজকে 900 থেকে 1000 টাকা। আমি দাম জিজ্ঞাসা করেছিলাম। এই বাজারটি হচ্ছে বর্তমানে গ্রীষ্মকালীন সবজির একটি ব্যাপক সমারোহ। এখানে রয়েছে শাক। দর্শক, আমি চেষ্টা করব আপনাদেরকে আবার কোনো নতুন ভিডিও, নতুন কোনো বাজার, নতুন কোনো কৃষি বাস্তব বিষয় দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।